India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, Adani enterprise, আজকে আদানি এন্টারপ্রাইজের রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার হয়েছে। তো আগের ভিডিওতে আদানি পোর্টের রেজাল্ট নিয়ে আলোচনা করেছিলাম। তো এখন মার্কেট জাস্ট ক্লোজ হওয়ার আগে কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি বেশ প্লাসেই চলছিল, ভালো চলছিল, হঠাৎ করে কোম্পানির মধ্যে কিন্তু একটা গিরাবট দেখা গেছে। সেই গিরাবটটা কিন্তু অনেকটাই দেখা গেছে। যেখানে কোম্পানি তিন হাজার একশোর ওপরে চলছিল, সেখানে কিন্তু কোম্পানি এখন চলে এসেছে কত, তিন হাজার সাঁইত্রিশে ক্লোজ দিয়েছে। তো কেন হলো এরকম? রেজাল্টে কি খারাপ কিছু পাওয়া যাচ্ছে? চলুন সরাসরি আমরা রেজাল্টটা দেখে নিই। অ্যাট ফার্স্ট দেখে নেবো কোম্পানি কি কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে। তো দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে, কত টাকা করে, এক টাকা তিরিশ পয়সা করে পার শেয়ার। ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু এক রয়েছে। এটাও কিন্তু ফাইনাল ডিভিডেন্ড এবং এজিএম এর পরেই কিন্তু হচ্ছে এই ডিভিডেন্ডটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্সটা দেখে নেব। তিন তেইশ, তারপরে বারো তেইশ মানে ডিসেম্বর তেইশ এবং তিন চব্বিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা কোম্পানির ইনকামে চলে এসেছি। তো ইনকাম দেখলে দেখা যাবে এক বছর আগে উনত্রিশ হাজার তিনশো এগারো, আগের কোয়ার্টারে পঁচিশ হাজার পাঁচশো চল্লিশ, এই কোয়ার্টারে উনত্রিশ হাজার ছয়শো তিরিশ। তো উনত্রিশ হাজার তিনশোটা ইয়ারলি উনত্রিশ হাজার ছয়শো হয়েছে, স্লাইট ইনকামে জাম্প হয়েছে। এবং কোয়ার্টারলি দেখলে দেখা যাবে কোয়ার্টারলি কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স করেছে। চলুন এবার আমরা কোম্পানির খরচা দেখে নিই, কারণ খরচার উপর ডিপেন্ড করছে কোম্পানির প্রফিট কী হবে। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি সাতাশ হাজার সাতশো সাতান্ন করোড়, আগের কোয়ার্টারে তেইশ হাজার একশো আশি করোড়, এই কোয়ার্টারে কিন্তু আঠাশ হাজার তিনশো আট করোড়। তো দেখা যাচ্ছে কোম্পানির যে খরচা ইয়ারলি অনেকটাই বেড়েছে এবং কোয়ার্টারলিও অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির প্রফিট পাওয়া যায়। তো আমরা যে প্রফিট দেখবো সেটা ট্যাক্স এবং এক্সেপশনাল আইটেম সেগুলো ছাড়া যে প্রফিট, সেই প্রফিটটা দেখবো, অর্থাৎ ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে যে প্রফিটটা পাওয়া যায় সেটা দেখবো। তো এক বছর আগে পনেরোশো চুয়ান্ন, আগের কোয়ার্টারে তেইশশো উনষাট, এই কোয়ার্টারে তেরোশো একুশ। তো কোম্পানির ইনকাম সরি প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি খুব বাজেভাবে কিন্তু পড়েছে। অর্থাৎ কোথায় পনেরোশো ছিল এক বছর আগে সেটা তেরোশো একুশ হয়েছে, এবং আগের কোয়ার্টারে তেইশশো উনষাট ছিল সেটা কিন্তু তেরোশো একুশ হয়েছে। তো বলতে পারেন যে দুটো সেগমেন্টে কিন্তু কোম্পানির রেজাল্টটা প্রচণ্ড খারাপ হয়েছে। চলুন এবার আমরা কি দেখব, এবার হচ্ছে প্রফিট ফর the period, অর্থাৎ এই প্রফিটটা হচ্ছে কোম্পানির ঘরে ঢোকে। তো সেই প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কী করেছে, সাতশো আশি, আগের কোয়ার্টারে উনিশশো বাহাত্তর, এই কোয়ার্টারে তিনশো বাহান্ন। কী করে এতটা কমে গেল? কারণ এখানে ট্যাক্স এবং সব রকম অ্যাডজাস্টমেন্ট করার করে করার পরের প্রফিট, এই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে। তো সাতশো আশিটা হাফ হয়ে গেছে এবং হচ্ছে উনিশশো বাহাত্তরটাও কয়েক গুণ নিচে পড়ে গেছে। তো বলতে পারেন যে কোম্পানির যে প্রফিট, সে প্রফিট কিন্তু একদম বাজে হয়েছে, বা কোম্পানির রেজাল্ট এই কোয়ার্টারের রেজাল্ট কিন্তু একদম বাজে হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আগামীকাল এই কোম্পানিটা অনেকটাই কিন্তু নিচে নামতে পারে। কেন বললাম এই কথা? কারণ কোম্পানির রেজাল্ট কিন্তু যে ফ্ল্যাট টাইপ সেরকমও নয়, ইয়ারলি হাফ হয়ে গেছে আর কোয়ার্টারলি তো কয়েক গুণ নিচে নেমে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে এই কোম্পানি কিন্তু কালকে পানিশমেন্ট পেতে পারে, অর্থাৎ কালকে কিন্তু ব্যাপক একটা সেল অফ এই কোম্পানির মধ্যে দেখা যেতে পারে। দেখুন, এক মাসের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা ছ পার্সেন্ট মাইনাসে চলছে। আমরা ছ মাসের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা ছত্রিশ পার্সেন্ট প্লাসে চলছে। আমরা যদি এক বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে এক বছরে পঁয়ষট্টি পার্সেন্ট প্লাসে চলছে। আমরা যদি পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরে বাইশশো আটষট্টি পার্সেন্ট কোম্পানি খুব ভালো করছিল, কন্টিনিউয়াসলি উপরে উঠছিল। হিন্ডেনবার্গের রিপোর্টের আসার পরে ভেঙে গেছে, সেখান থেকে কোম্পানি অনেকটাই কামব্যাক করেছে। যে এখন যে কোম্পানির রেজাল্টটা না, সেটা কিন্তু মোটেও ভালো হয়নি। কোয়ার্টারলি আপনি বাদ দিন, আমি সবসময় বলি যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে কিন্তু ইয়ারলি প্রফিটটা হচ্ছে আগে দেখতে হবে যে ইয়ারলি কোম্পানি ঠিকঠাক করছে নাকি। তো কোম্পানি ইয়ারলি কিন্তু খুব বাজে রেজাল্ট করেছে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন আগামীকালের জন্য। দেখুন স্যার, গোদরেজ ইন্ডাস্ট্রিজ দেখলে দেখা যাবে আজকের দিনে সাত পার্সেন্ট মতন পড়েছে, যেখানে কোম্পানি ওপেন হয়েছে সেখান থেকে কন্টিনিউয়াসলি কিন্তু নিচে এসছে। তবে অবশেষে কিছুটা স্বস্তি দেখা গেছে, যার জন্যে কোম্পানিটা কিন্তু এরকম একটা মানে সাত পার্সেন্টের ওপরে পড়েছে, নয়তো কোম্পানিটা আরও নিচে যেত। দেখুন গোদরেজ প্রপার্টি, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে কত পার্সেন্ট, চার পার্সেন্টের ওপরে পড়েছে। তো গোদরেজের এই কোম্পানিগুলো কেন পড়ছে? আমি কালকে লাস্ট ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে গোদরেজকে নিয়ে কিন্তু একটা নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন কালকে হচ্ছে এই ভিডিওতে আমি আলোচনা করেছিলাম উনিশ আওয়ার্স আগে, যেখানে একশো সাতাশ বছরের পুরনো কোম্পানি স্প্লিট হতে চলেছে, মানে কোম্পানিটি কিন্তু দুটো ভাগ হতে চলেছে। যারা এই ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন আজকে কেন হচ্ছে গোদরেজ প্রপার্টিজ বা গোদরেজ ইন্ডাস্ট্রি পড়েছে। Tata motors, টাটা মোটরসকে দেখলে দেখা যাবে আজকের দিনে টু পার্সেন্ট একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে? তো দেখুন যে কোনো মাস শেষ হওয়ার পরেই কিন্তু সেই মাসের হচ্ছে যে সেলের আঁকড়া সেটা কিন্তু পাওয়া যায়। তো চলুন দেখে নিই যে এই কোম্পানিটা কীরকম সেল করেছে তার গাড়িগুলো। তো Tata motors আজকে দু পার্সেন্টের ওপরে বাড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার কিন্তু যে টোটাল এপ্রিলের যে সেলস, সেই সেলস কিন্তু ইলেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট হারে বেড়েছে। এটা কিন্তু ভালো নিউজ বলতে পারেন টাটা মোটরসের জন্য, যেখানে গাড়ির যে বিক্রির যে আঁকড়া সেটা কিন্তু কোম্পানিটা বাড়িয়েছে। তার মধ্যে যদি আমরা ডোমেস্টিক সেল দেখি তাহলে ইয়ার অন ইয়ার বেসিস কিন্তু টুয়েলভ পার্সেন্ট বেড়েছে, এবং কমার্শিয়াল ভেহিকেলস যদি দেখি তাহলে কমার্শিয়াল ভেহিকেলস কিন্তু থার্টিন পার্সেন্ট বেড়েছে কমার্শিয়াল ভেহিকেলস। তো কোম্পানি কিন্তু কমার্শিয়াল ভেহিকেলসে ভালো কাজ করছে বলতে পারেন। তার পাশাপাশি যদি আমরা ইলেকট্রিক ভেহিকেলস দেখি, যেটা টাটা গ্রুপের এখন বলতে পারেন যে এখনও কম্পিটিটর কেউ নেই, টাটা গ্রুপই হচ্ছে একাই বস।
তো টু পার্সেন্ট কিন্তু কী হয়েছে, রোজ হয়েছে ইলেকট্রিক ভেহিকেলসের ক্ষেত্রে। জ্যাগুয়ার এবং ল্যান্ড রোভারের ক্ষেত্রেও দেখলে দেখা যাচ্ছে কত, এইট পার্সেন্ট বেড়েছে। তো ওভারঅল দেখলে দেখা যাবে যে কোম্পানির যে এপ্রিলের যে আঁকড়া দিয়েছে সেই আঁকড়া কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, জন্যেই Tata motors কিন্তু আজকে টু পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যদি আমরা অশোক লেল্যান্ডকে দেখি তাহলে অশোক লেল্যান্ডকে দেখলে দেখা যাবে কিন্তু আজকে অশোক লেল্যান্ড সাড়ে চার পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন মার্কেট যখন থেকে ওপেন হয়েছে তখন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি উপরেই গেছে কোম্পানিটা। তো চলুন এই কোম্পানিটার সেলসের আঁকড়া যেটা দেখাচ্ছে সেটা কি দেখিয়েছে সেটা দেখে নিই। দেখুন অশোক অশোক লেল্যান্ড কিন্তু আজকে ফ্রেশ হাই মেরেছে। তো হাই মারার পিছনে কারণ হচ্ছে যে এপ্রিলের সেলসের আঁকড়া যেটা থার্টিন পার্সেন্ট হারে কিন্তু বেড়েছে। যতগুলো গাড়ি রয়েছে অশোক লেল্যান্ডের তার মধ্যে কিন্তু M and H C V and L C V এই ইউনিটটা কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কাজ করেছে। বলছে যে টেন পার্সেন্ট বেড়েছে, যেখানে চোদ্দো হাজার দুশো একাত্তর ইউনিট তারা কিন্তু বিক্রি করেছে। তো টেন পার্সেন্ট বেড়েছে কি বলছে লাস্ট ইয়ার থেকে, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিস। দেখুন ডোমেস্টিক সেল সেটা দেখলে দেখা যাবে নাইন পার্সেন্ট বেড়েছে, অর্থাৎ ভারতের মধ্যেও কোম্পানি ভালো বিজনেস করেছে। এপ্রিল দু হাজার তেইশ দেখলে দেখা যাবে বারো হাজার তিনশো ছেষট্টি ইউনিট তারা বিক্রি করেছিল এক বছর আগে, এই এপ্রিল দু হাজার চব্বিশে তেরো হাজার চারশো ছেচল্লিশ ইউনিট তারা কিন্তু বিক্রি করেছে। তা ওভারঅল বলতে পারেন যে কোম্পানি ভালো পারফরমেন্স করেছে, তার জন্যই কিন্তু মার্কেট আজকে সেলিব্রেট করেছে, এই কোম্পানিটা এতটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন ওভারঅল যদি আমরা সেল দেখি তাহলে ওভারঅল সেল দেখলে দেখা যাবে কিন্তু বারো হাজার নয়শো চুয়াত্তর ইউনিট হচ্ছে এক বছর আগে করেছিল, এই এপ্রিলে তারা চোদ্দো হাজার দুশো একাত্তর, ওভারঅল টেন পার্সেন্ট তারা কিন্তু তাদের হচ্ছে সেলসটাকে বাড়িয়েছে। তো স্যার এই ছিল আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।